ভাই একটা ছোট্ট ডুয়েট করবে বলছে, মোটামুটি আমি ছোট করে ডুয়েট করে দেবো। আর একটা জিনিস, একটা কথা আমি বলবো, যারা এই মেহফিলটা দিচ্ছে ভাইজানেরা নামাজ কালাম পড়েন আপনার শুক্রবার? আসলে নামাজ তো অ্যাকচুয়ালি মুরব্বীদের জন্য নাকি? মুরব্বীরা মসজিদে ভিড় করবে, ওরাই জান্নাত নেবে, ওদের নামাজ টামাজ নেই, ওদের শুক্রবারের নামাজ পড়লে ওরা জান্নাতি। আহা, এরকম গজল দিয়ে রাগ করবেন না, বলতে হয় তাই বলি, রাগ করবেন না। এরকম মাহফিল দিয়ে কখনো জান্নাত পাওয়া যাবে না। আপনি বড় বড় বক্তা আনবেন, বড় বড় বক্তা এনে ওয়াজ করবে, তিরিশ চল্লিশ হাজার টাকা দামের বক্তা এনে ওয়াজ করে চলে যাবে, আপনি জান্নাত পেয়ে যাবেন? কখন নয়। আমাদেরকে নিয়ে এসেছেন গজল গাইছি, জান্নাত পাওয়া যাবে না। এই মাহফিল দিয়েছেন, জান্নাত পাওয়া যাবে না যতক্ষণ আল্লাহর ঘরটা আপনারা ভর্তি না করবেন। আমি অনুরোধ জানাবো ছোট ভাই হিসাবে গ্রামে প্রত্যেকটা মানুষকে, নামাজ ছাড়া কোনো গতি নেই। মৃত্যুর ডাক যখন এসে যাবে মনে রেখে দেবেন, এই মৃত্যু একদিন আপনাকে ঘেরাও করবে। এই মৃত্যু থেকে কেউ কখনো রেহাই পাবে না। অর্থাৎ মৃত্যু এসে যাওয়ার আগে নিজের আমলগুলোকে তৈরি করতে হবে। একটা গজল আমি লিখেছিলাম, এই এই কারণে কমিটি ভাইদেরকে এই কথাটা বলার জন্য একটা গজল লিখেছিলাম, সেটা হলো,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ দিছে খাবে কুড়ে, সাপ দিছে খাবে কুড়ে, সাথে রইতে গো কানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ দিছে খাবে কুড়ে, সাপ দিছে খাবে কুড়ে, সাথে রইতে গো কানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ যাবে না।
একটু আগে যে কথা বলছিলাম যে মসজিদে এলান হবে, মুয়াজ্জিন সাহেব ডাকবে, হাঁকবে, তখন তোমার নামটা একটা বাড়তে এলান হবে, তখন তোমার নাম আর হবে না, তোমার নাম লাশ হয়ে যাবে। তাই কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে করে, সাপ পিছে খাবে করে, সাথে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মুনকার নাকির ফেরেশতারা চলে আসবে, ওঠো, বলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, ঈমান আমাল যদি না থাকে হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, তোমরা সরে যাও, তোমরা দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে আমার ভয় হয়, তোমরা আমার সামনে এসে আমি কিচ্ছু জানি না, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না। তখন আল্লাহ কবরকে বলবে, কবর ওই পাপী বান্দা বান্দিকে দুই সাইড থেকে পেশো, ওরে পিষে মাটির সঙ্গে মিশিয়ে দাও। কবর আল্লাহর হুকুম পালন করবে, দুই সাইড থেকে যখন পিষতে থাকবে, পিষতে পিষতে যখন মৃত দেহেতে এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, একেবারে পুরো সারা দেহটা মাটির সঙ্গে মিশে যাবে। তাই কবি লিখছে দেখেন,
মন করে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুড়ে, সাপ পিছে খাবে কুড়ে, সাথে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
কলতান গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। গাইছে তারা তোমার নামে, তোমার নামের শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনের আলোয় সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনের আলো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাতের আধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়, রাতের আধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়। কি আজব খোদা তোমার শান, কোটিহীন বিশাল আসমান। কি আজব খোদা তোমার শান, কোটিহীন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরাধ। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরাধ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা। দেখে গো তোমার সমান, তুমি ছাড়া কে মহান। দেখে গো তোমার সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরাধ। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরাধ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।